খুবই পপুলার।
নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এক কথায় বলা যেতে পারে সম্মুখ সমর নবান্ন আর জাতীয় নির্বাচন কমিশনের। জাতীয় নির্বাচন কমিশন যে নির্দেশ নবান্নে পাঠিয়েছিল মুখ্য সচিবকে যে চারজনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, চারজন সরকারি আধিকারিক এবং আরেকজন ডেটা এন্ট্রি অপারেটর, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কিন্তু আমরা দেখলাম যে এক কথায় সেই ব্যবস্থা নেওয়া হলো না, সেটাকে খারিজ করে দেওয়া হলো। সেখানে মুখ্য সচিব যে ব্যবস্থা নিয়েছেন সেটা হচ্ছে দুজনকে নির্বাচনী যে প্রক্রিয়া আছে তার থেকে বাদ দিয়েছেন, কিন্তু অন্যদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বলা হচ্ছে তাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, খতিয়ে দেখার পর নির্বাচন কমিশনকে জানানো হবে। কিন্তু নির্বাচন কমিশন প্রত্যেকের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিল, সাসপেন্ড করতে বলেছিল, ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে বলেছিল, সেটা হয়নি। এবার নির্বাচন কমিশন কি করবে? আমরা এখনো পর্যন্ত যে দেখতে পাচ্ছি, নতুন যিনি নির্বাচন কমিশনার হয়েছেন মিস্টার GyaneshKumar, উনি কিন্তু যে কমিশনের দায়িত্ব নেওয়ার পর যে স্টান্স নিয়েছেন যে কমিশন ঝুঁকেগা নেই। আজকে রাহুল গান্ধী যখন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে ভোট চুরির, সঙ্গে সঙ্গে কিন্তু কমিশন ছেড়ে দিচ্ছে না, পাল্টা চ্যালেঞ্জ করছে। ইতিমধ্যেই তিনখানা রাজ্য থেকে, মহারাষ্ট্র, হরিয়ানা, কর্ণাটকের সিইওরা পাল্টা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, রাহুল গান্ধীকে চ্যালেঞ্জ করেছে, রাহুল গান্ধীকে বলেছে যে তুমি প্রমাণ দাও, না হলে দেশবাসীর কাছে ক্ষমা চাও। প্রতিটা পদ পদে পদে কিন্তু কেউ বলে সহজে পার পাচ্ছে না। এর আগে আমরা দেখেছিলাম তেজস্বী যাদব যখন কমপ্লেন করেছিল যে তার ভোটার তালিকায় নাম নেই, সঙ্গে সঙ্গে কমিশন বলেছে না তার ভোটার তালিকায় নাম আছে, এখন তেজস্বী চাপে। একইভাবে বিহার নিয়েও কিন্তু কমিশন প্রতিদিন আপডেট করে দিয়ে যাচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে কমিশনে যদি আহ এইখানে পশ্চিমবঙ্গে কমিশনের নির্দেশ না মানার পরও কমিশন যদি চুপ করে থাকে, তাহলে আগামী দিনে এসআইআর এর কাজ সারা ভারত জুড়ে কি ঠিকভাবে তারা নিয়ে যেতে পারবে? তাদের কর্তৃত্ব কি চ্যালেঞ্জ হয়ে যাবে না? আজকে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব আইনজীবী চন্দ্রশেখর বাগ, অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। রাজাদা, আমি যেটা বলে শুরু করলাম যে কমিশন যে ভাবে এগোচ্ছে, সেখানে যদি কমিশনের এই নির্দেশ মুখ্য সচিব মানলেন না এবং তারপরেও যদি কমিশন কোনো পদক্ষেপ না নেয়, তাহলে এইটা তো সংক্রামক, এটা এক রাজ্য থেকে আরেক রাজ্যে ছড়িয়ে যাবে। কমিশনকে নেতৃত্ব কর্তৃত্বই কি চ্যালেঞ্জের সামনে পড়ে যাবে না? আপনার একটা মিউট আছে রাজাদা।
হ্যাঁ, দেখুন, মানে নির্বাচন কমিশন যে দুরূহ কাজে নেমেছে, সে কাজটা কিন্তু ওই জোড়াতালি দিয়ে কাজের ব্যাপার, সবাইকে সন্তুষ্ট করে কাজ করার ব্যাপার। এটা নির্বাচন কমিশন জানে এবং মোটামুটি ভাবে এতকাল যেটা করে এসেছে যে জবাবের পাল্টা জবাব তারা দিয়েছে, এবং সে যে কোনো লেভেল থেকেই হোক না কেন জবাব কিন্তু তারা দিয়েছে। কিন্তু এরপরের যেটা, যদি সে কোর্টে যদি নিয়ে যায় তখন তো সবাই দীর্ঘসূত্রিতার নিয়ম মেনে চলতে চায়, এবং যারা কোর্টে যাবে তারা স্বাভাবিকভাবেই চেষ্টা করবে যে প্রসেসটাকে লিঙ্গার করানো, হ্যাঁ, অনেকদিন সময় নষ্ট করা। এটাই হচ্ছে যারা কোর্টে যেতে চায় তাদের লক্ষ্য। তারা অনেকেই জানে যে নির্বাচন কমিশন যেটা করছে সেটা হয়তো আইন আইন আইনসম্মত, কিন্তু বিচার ব্যবস্থা এখনো তো আমাদের সেই সংস্কারে আসতে পারেনি। এই অ্যাডভান্টেজটা তারা কিন্তু নেবে, এবং সেখানে এই কি করার আছে নির্বাচন কমিশনকে ভাবতেই হবে যে বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রিতা থেকে যারা যারা এ পেতে চায়, সুবিধে পেতে চায়, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা করা যেতে পারে, কি ভাবনা চিন্তা করা যেতে পারে, সেটা তাদেরকে ভাবতেই হবে। এবং যারা কোর্টে যেতে চাইছে তাদের তো রাষ্ট্র ক্ষমতাই একমাত্র উৎস, সেই রাষ্ট্র ক্ষমতা থেকে তাদেরকে সরিয়ে দেবে কিনা সেটাও নির্বাচন কমিশনকে ভাবতে হবে। সুতরাং আমি যদি মনে করি যে আমি মানুষকে এই এই মানুষের যে গণ কনস্টিটিউশন সাংবিধানিক অধিকার আছে সেটা ফেরত দেবো, অর্থাৎ যেভাবে একেবারে নাগরিক ছাড়া কেউ ভোট দিতে পারবে না, এতকাল হয়েছে বলেই কেউ দেখেনি, ঠিক আছে, এখন তো আমি দেখছি, সুতরাং আমাকে দেখতেই হবে। হ্যাঁ, সুতরাং সেই যে ভাবনা ওদের মধ্যে দেখা গেছে সেটা কিন্তু মানে এগিয়ে নিয়ে যেতে যথেষ্ট মানে যথেষ্ট কিন্তু তাদের বাধা নিষেধ পোহাতে হবেই। ভাববার কোনো কারণ নেই যে তারা বাধা নিষেধ ছাড়াই তারা এগোতে পারবে। সুতরাং আহ সেই বাধাগুলো কি করে দ্রুত করা যায়, রাষ্ট্রপতিকে সঙ্গে সঙ্গে জানানো যায় কিনা, এইগুলো কিন্তু ভাবতে হবে। এবং তারা বলতেও পারে যে আমরা আমরা কারু কথা এটা শুনতে রাজি নই, এটা ধরনের তারা পারে কিনা আমি জানি। এ ধরনের এটা কেউ দেখায়নি। নির্বাচন কমিশন কি পারে যে আমিও আমিও সাংবিধানিক ক্ষমতার অধিকারী, এবং হ্যাঁ অযথা সময় নষ্ট করলে নির্বাচন কিন্তু ডিলেট হতে পারে, এইটা কিন্তু বার্তাটা দেওয়াটা খুব জরুরি। এবং যাদের নামগুলো যাদেরকে সরানো হলো না, নির্বাচন কমিশন বলেছিল সরিয়ে দাও, এবং এটা মানে এই অর্ডারের কোনো ইয়ে হয় না, এটা মানতে এতকাল আমরা জানতাম যে নির্বাচন কমিশনের আদেশ মানতে বাধ্য। এখন দেখা যাচ্ছে যে সেই আদেশ মানবো কি না মানবো কেউ কোনো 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 রাজ্য সরকার বা কোনো কোনো আমলা ঠিক করছেন যে আমি এটা তারাই ঠিক করবে। এটাকে নির্বাচন কমিশন কিভাবে দেখে? নির্বাচন কমিশনকে নিশ্চয়ই স্টেটমেন্ট দিতে হবে যে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত তারা মানছে বা বেআইনি বা কিছু। এখন দেখা যাক, এখন যেহেতু কোর্টে এখনো পর্যন্ত যায়নি এবং কোর্ট কতটা মান্যতা দেবে সেটাও একটা দেখার ব্যাপার আছে। এখন একটা বার্তা মানুষকে দেওয়া উচিত যে কোর্টে যদি যাওয়া হয় নির্বাচন ডিলেট হতে পারে, তাহলেই কিন্তু এরা ভয় পেয়ে যাবে। সুতরাং নির্বাচন কমিশন যদি পথে নেমে নেমে থাকে, লড়াই করার মানসিকতা নিয়ে তারা এগোতে থাকে, তাদের লড়াইটা করতে হবে। লড়াইটা ওই স্টেটমেন্ট দিয়ে হয় না। এখনো পর্যন্ত যে লড়াইটা নির্বাচন কমিশন করার চেষ্টা করছে একেবারে সম্মুখ সমর, বিনা যুদ্ধে নাহি দেব সুচক্র মেদিনী, এটাই তো মানে বোঝা যাচ্ছে। তো সেটা বজায় রাখতে পারবে কিনা আগামী দিনই সেটা বলবে, আমরা বসে থাকবো। কেননা তো হুম হুম
আমি সেটাই বলছি রাজাদা, কমিশন যেভাবে এগোতে চাইছে সেই জায়গায় এসে তাদের নির্দেশ যদি এভাবে হেলায় আর কি না মানা হয়, তাহলে আগামী দিনে কমিশনের কর্তৃত্ব কি চ্যালেঞ্জের সামনে পড়ে যাবে না?
দেখুন, চ্যালেঞ্জটা তো মোকাবিলা করতে হবে না। চ্যালেঞ্জে কেউ কেউ চ্যালেঞ্জ করছে, তাহলে আমি কিন্তু যদি আমার দায়িত্ব থেকে সরে যাই তাহলে তো মুশকিল না। খেলার মাঠে রেফারিকে কেউ যদি চ্যালেঞ্জ করে, রেফারি যদি বলে হ্যাঁ বাবা ঠিক আছে, রেফারি তো খেলা ভন্ডুল করে দিতে পারে না। রেফারি যথেষ্ট ক্ষমতা আছে, তাই না? বুঝেছেন, যে ক্ষমতা তার আছে, খেলা বন্ধ করে দিতে, পরে আবার খেলা হবে, চেঞ্জ করে এসব সাসপেন্ড করে দিতে পারে, সাসপেনশন রেকমেন্ডেশন করতে পারে।
খেলা বন্ধ করে দিতে পারে।
কারণ সেই যে ক্ষমতাগুলো যদি আছে সেগুলো যদি কেউ ব্যবহার না করে, এরপরে যদি বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ও কিছু করেনি ছেড়ে দেওয়ার পর ছোটখাটো ব্যাপার, তাহলে তো কিছু বলার নেই, বুঝেছেন? এখন রেফারি কি ভূমিকা নেয়, কি ধরনের রিপোর্ট দেয়, সেটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে রেফারির উপরে আরো সব আছে, কিন্তু ইলেকশনের উপরে আর কেউ নেই, বুঝেছেন? রেফারি তো একমাত্র খেলার মাঠে কি হবে সিদ্ধান্ত নেয়, কিন্তু খেলাটার ভবিষ্যৎ ঠিক করবে যারা ফেডারেশন, যারা নিয়ম নিয়ম।
হুম।
এখানে ইলেকশন কমিশন নিজেই সবকিছু না, সুতরাং তাকে আর বেশি দূর যাওয়া দরকার নেই। সে কেন কোর্টে যেতে যাবে? সে একদম পরিষ্কার নির্দেশ দেবে এবং না মানলে হাই একদম রাষ্ট্রপতিকে বলবে যে ভাই এরা মানতে চাই, সংবিধানকে এরা মানতে চাইছে। আপনি যদি কোর্টের দরজা বারবার খুলে দেন তাহলে কিন্তু এ আজীবন চলতে থাকবে, তাহলে আপনার সংস্কার করা যাবে না, কিন্তু খালি কোর্টেরই হুম জবাব দিতে দিতেই সময় চলবে।
আমি এখানেই চন্দ্রদার কাছে আসছি। আর রাজাদা যেটা বলছেন, দেখুন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, রাজ্যও তাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশন কোনো সুপারিশ করেনি, সিম্পলি নির্দেশ দিয়েছিল, কমপ্লাই করতে বলেছিল, সেটা মানা হলো না চন্দ্রদা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে GyaneshKumar যে অবস্থান নিয়েছেন, বিশেষ করে আহ কোন রকম ভারতীয় নাগরিকরা ভোট দেবে, ভোটার যে তালিকা সেটা ঝাড়াই পোছাই করছে, সেটা ভোটার তালিকায় যদি কোনো রকম ছিদ্র না থাকে, সেই জায়গায় আপনি কিভাবে দেখছেন এবং সেখানে এই যে স্টান্স GyaneshKumar নিয়েছে তার সঙ্গে সঙ্গতিপূর্ণ কি হতে পারে চন্দ্রদা?
দেখুন, আমি একটু অন্যভাবে এটার ইন্টারপ্রিটেশনটা করতে চাই। সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন যে নির্দেশনামা মাননীয় মুখ্য সচিবকে দিয়েছিলেন, মাননীয় মুখ্য সচিব কিন্তু সেই নির্দেশটা অবজ্ঞা করেনি, ইগনোর করেনি। তিনি যেটা করেছেন, তিনি কিন্তু বেলা তিনটের মধ্যেই নিশ্চয়ই একটা কমপ্লায়েন্স পাঠিয়েছেন এবং কমপ্লায়েন্সটা তিনি তার মতো করে একটা ব্যাখ্যা করে, তিনি তার একটা ব্যবস্থা করে, যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তিনি একটা করে তার একটা কমপ্লায়েন্স তিনি পাঠিয়েছেন। আমি এখানে লিগাল দিক অ্যাসপেক্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে পার্শিয়াল কমপ্লায়েন্স। যে নির্দেশটা সম্পূর্ণভাবে ছিল এফআইআর এবং তার সঙ্গে সঙ্গে তাদের এগেনস্টে সাসপেনশন, তিনি যেটা করেছেন তিনি তাদেরকে ইলেকশন প্রসেস থেকে সরিয়ে রেখেছেন এবং বলেছেন যে এরা নির্বাচনের প্রক্রিয়াতে থাকবে না, এরা না সবাই না, দুজনের বিরুদ্ধে, দুজনের, ওই জন্যই বলছি তো পার্শিয়াল হয়েছে, এটা পার্শিয়াল কমপ্লায়েন্স হয়েছে।
না, সেটা সবাই নয়, সেটা সবাই নয়, না, তার মধ্যে একজন ডেটা এন্ট্রি অপারেটর, যে সরকারি স্টাফই নয়।
কমপ্লায়েন্স, হ্যাঁ, ডাটা এন্ট্রি অপারেটর, এবং বলেছে তাদের এগেনস্টে আমরা ডিপার্টমেন্টাল প্রসিডিংস ইনিশিয়েট করছি এবং পরবর্তী ক্ষেত্রে আমরা যা পদক্ষেপ নেওয়া সেটা নেব। এখন ব্যাপার হচ্ছে যে ইগনোর করা, অবজ্ঞা করা আর পার্শিয়াল কমপ্লায়েন্সের মধ্যে তফাৎ আছে। Good bad indifferent whatever it may be, তিনি কিন্তু একটা কমপ্লাই করে নির্বাচন কমিশনের কাছে পাঠিয়েছেন, নির্বাচন কমিশন সেটা বিবেচনা করবেন তিনি কি করবেন বা কি করবেন না। বরং আমি আর একটা দিক যেটা বলবো সেটা হচ্ছে যে নির্দেশ, সেই নির্দেশটাকে কিন্তু মুখ্য সচিব অবজ্ঞা করলেন। তার কারণ মুখ্য সচিবের ওপরে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ করেছিলেন কোনো সরকারি অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, কিন্তু সেই অর্ডারটা মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা মৌখিক নির্দেশ, সেই মুখ্য মৌখিক নির্দেশটা কিন্তু অবজ্ঞা করা হলো এবং করে তিনি কিন্তু ইলেকশন কমিশনারের নির্দেশটা পার্শিয়াল কমপ্লায়েন্স করলেন। আমি আমার অন্তত মনে হয় যে এটা কিন্তু একটা অ্যাসপেক্ট যেখানে একটা মেসেজও গেল তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে যেমন এখান থেকে ইলেকশন কমিশনারের এক হাজার কর্মী গেছে ফর ট্রেনিং এর জন্য, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর স্মরণে নেই বা জানা ছিল না, তেমনি আজকে যে নির্দেশটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে মুখ্য সচিবকে দিয়েছিলেন যে কোনো রকম কোনো স্টেপ নেবেন না, তিনি কিন্তু একটা স্টেপ নিয়েছেন। সেটার ভালো মন্দ আমি বিচার করছি না, বিচার করবেন ইলেকশন কমিশন। আর যেটা আপনি বলছেন যে ইলেকশন কমিশনের পিছনের কোনো জায়গা নেই, ইলেকশন কমিশনের অনেক কটা ভাগ রয়েছে। Election commission constitutional section three article three twenty four পরিষ্কার বলছে তার উপর সম্পূর্ণভাবে তিনি যে কোনো স্টেপ নিতে পারেন। ধরুন আমি একটা দিক বলি, আমার মনে হচ্ছে যেটা, সেটা ইলেকশন কমিশন ধরুন যদি সরাসরি ভাবে রাজ্য সরকার এর বিরোধিতা করে, এখানে এসআইআর করতে দেবো না বলে, ইলেকশন কমিশন যেটা করতে পারেন সেটা বলতে পারেন যে আমি এখানে এখন নির্বাচন হতে দেবো, সেটা যদি নির্দেশ দেয় তার কিন্তু বিরুদ্ধে কোনো কোর্ট কিন্তু ইন্টারফেয়ার করবে না। কারণ যদি ইলেকশন কমিশনারই একমাত্র ক্ষমতা ইলেকশনটা কন্ডাক্ট করার, শুধু ইলেকশনটা আমি করব না তার কারণ এখানে এসআইআর হচ্ছে না বা এসআইআর হওয়ার জন্য ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, সেটা যদি হয় ছাব্বিশের নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মে মাসের পর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন কি? আমার প্রশ্ন সেইখানে। এইটা নির্বাচন কমিশন করতে পারেন। নির্বাচন কমিশন আর কি করতে পারেন? নির্বাচন কমিশন সরাসরি রাষ্ট্রপতির কাছে জানাতে পারেন যে যে সংবিধানকে গ্রহণ করে বলে ইলেকশন কমিশন ইলেকশন কমিশনার হিসেবে তিনি শপথ নিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে এই কনস্টিটিউশনকে শপথ গ্রহণ করেছেন, সেইটা যদি দুটো একটা আর একটা সংস্থাকে যদি না মানে, তাহলে সেখানে বলে প্রেসিডেন্টের কাছে তার নির্দেশ যে জানাতে পারেন যে প্রেসিডেন্টের এ ব্যাপারে নির্দেশ দিয়ে কি করতে হবে, আমাদের কনস্টিটিউশনে কি প্রভিশন আছে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে বলতে পারেন যে একটা অঙ্গরাজ্য যদি এই এইভাবে ব্যবস্থা একটা স্বশাসিত সংস্থাকে না মানতে চায় তাহলে তার ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা রাষ্ট্রপতি ঠিক করতে পারে। আমরা এটাও ভাবতে পারি। আমার মনে হয় আমি আমার নিজের যতটুকু কনস্টিটিউশন পড়ে যতটুকু আমার নিজের বুদ্ধি আমার মনে হয়েছে এরকম একটা জায়গাও যেতে পারে।
রাজাদা, রাজ্য যেভাবে আমি বলতে পারি এক জায়গায় অবজ্ঞা করলো বা কোট আনকোট খারিজ করলো, সে জায়গায় কোন বার্তাটা বেশি গেল সরকারি কর্মীদের কাছে যে দেখো পরবর্তীকালে ধরুন এদের যে যে বিডিও বা ইআরও তাদের বিরুদ্ধে কি অভিযোগ কিন্তু সুস্পষ্ট ছিল যে একজনের বিরুদ্ধে উনআশি জন এবং ময়না যে নিয়ে বিডিও বা ইআরও তার বিরুদ্ধে তেত্রিশ না পঁয়ত্রিশ এর জনের বিরুদ্ধে যে নাম ঢোকানো হয়েছে সেই নামের পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছিল লগ ইন আইডি দিয়ে দেওয়া হয়েছিল এবং যাদের নাম ঢোকানো হয়েছে সব ভুয়ো। ফলে ভুয়ো নাম ঢোকানোর পরেও এবং তারা সেটা পরবর্তীকালে কমিশনের কাছে স্বীকারও করেছে। ফলে এই জায়গায় তাদের যদি বাদ না দেওয়া যায়, তাদের বিরুদ্ধে যদি কঠোর পদক্ষেপ করা না যায়, তাহলে একটা তো বার্তা কমি আর কি রাজনৈতিক সরকারি কর্মীদের মধ্যে যাবে রাজাদা, যে দেখো আমি যদি সরকারকে এভাবে করেও সরকার যদি আমাকে বাঁচায়, তাহলে আগামী দিনেও আমি এই কাজটা করতে পারবো, আমার কমিশনের কথা শোনার দরকার নেই। আপনার মনে হয় যে এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে এসআইআর এর কাজ যখন এগিয়ে নিয়ে যাবা যাবে বা পয়লা সেপ্টেম্বর থেকে যদি এসআইআর শুরু হয়, তাহলে যে বার্তা ইতিমধ্যে ছড়িয়ে দেওয়া হলো সেটা দিয়ে কি খুব ভালোভাবে স্মুথলি কাজ করাতে পারবে রাজাদা কমিশন?
হ্যাঁ দেখুন, মানে সরকারি কর্মচারীরা খেয়াল রাখতে হবে, কেন্দ্র ও রাজ্য দুজনেরই, তারা সেই রাজ্য বা সরকারের কর্মচারী বটে, কিন্তু আমাদের এই ফেডারেল স্ট্রাকচারে নির্বাচন কমিশনেরও যার যা দায়িত্ব আছে সেটা করতে বাধ্য। ঠিক আছে, এটা তারা আইন অনুযায়ী করতে বাধ্য। তারা কেউ বলতে পারে না যে আমি নির্বাচন কমিশনের কথা শুনবো না, রাজ্য সরকারের কথা শুনবো, এটা এটা ঘটে। দুজন দুটোই দুজনই হচ্ছে যে আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান। সুতরাং আপনি যদি রাজ্য সরকার নির্বাচন কমিশনারের যেহেতু তার নিজস্ব কোনো স্টাফ নেই, তার সংবিধান সেভাবেই করেছে যে একটা যৌথ মানে সমবায় ভিত্তি করে রাজ্য কেন্দ্রে ফেডারেল সমবায় ভিত্তি করে নির্বাচন কমিশন চলবে। এবং যেহেতু ভোটার তালিকাটা রাজ্য সরকারের কর্মচারীদের দিয়ে করানো হয়, রাজ্যের সহায়তা অত্যন্ত প্রয়োজন। রাজ্য সরকারি কর্মচারীরা যাদের দায়িত্ব পড়েছে তাদের এই ব্যাপারে থাকতেই হবে। সুতরাং যিনি যিনি এআরও বা ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, যিনি পাসওয়ার্ড বা লগ ইন পাসওয়ার্ড বা ইত্যাদি শেয়ার করেছে, এটা জঘন্যতম অপরাধ, ক্রিমিনাল অফেন্স, এটা করা যায়। ঠিক আছে, এগুলো খুব খেয়াল রাখা দরকার যে এগুলো
এই যুক্তি যেটা দিচ্ছে সরকার থেকে যে এদের অনেক কাজ থাকে তাই জন্য অ্যাজ if কোনো ব্যাপার না, লগ ইন পাসওয়ার্ড দিয়ে দেওয়া হচ্ছে।
না না লগ ইন পাসওয়ার্ড দেওয়া যায় না, এটা ক্রিমিনাল অফেন্স। নানান ধরনের এটা পুরো নিরাপত্তা, যে ইলেকট্রাল রোলের যে রোলের যে নিরাপত্তা সেটা আপনি লঙ্ঘিত করছেন, এটা সিকিউরিটি, হ্যাঁ, ইলেকশন ব্যবস্থাকে আপনি বানচাল করতে চাইছেন, এটাই নির্বাচন কমিশন সেভাবে ইন্টারপ্রেট করতেই চাইবে এবং এবং সেটা খেয়াল রাখতে হবে। আমি রাজ্য সরকারের মানে কথা মেনেছি বলেই আমার দায়িত্ব শেষ তা কিন্তু নয়, নির্বাচন কমিশনের দায়িত্ব মানাটাও আমার কর্তব্য। যদি আমি সেখান থেকে অব্যাহতি দেয় ঠিক আছে, তখন আমি রাজ্য সরকারের কাজ। বহু কর্মচারী আছে যাদের রাজ্য সরকারের কাজ করতে হয়, কিন্তু বহু কর্মচারী আছে যাদের যৌথ দায়িত্ব পালন করতে হয়। সুতরাং যাদের এই যৌথ দায়িত্ব পালন করতে হয়েছে, দায়িত্ব নেবার আগে তাদেরকে ভাবা উচিত ছিল যে আমাদের দায়িত্বটা এরকমই দায়িত্ব, সুতরাং আমরা অন্য কিছু করতে পারবো। সেইটা যদি তারা না বুঝে থাকেন বা না বুঝেও না না বোঝার ভান করেন, বিপদ তাদের।
সুতরাং তাদেরকে বাঁচানোর চেষ্টা রাজ্য সরকার নিশ্চয়ই করবে, একটা বার্তা দেওয়ার চেষ্টা করবে যে সরকারি কর্মচারীদের আমি সুরক্ষা দেবো, দিয়ে দিতে পারছি না আমি, কিন্তু আমার সঙ্গে থাকলে সুরক্ষা পাবে। এইটা যদি বলার চেষ্টা করতে চায় তাহলে হয়তো সেটা তারা বলতে পারবে। কিন্তু যদি নির্বাচন কমিশনার মনে করে যে আমার দায়িত্ব তো করলো না, আমিও তো সরকারি সাংবিধানিক প্রতিষ্ঠান, আমার দায়িত্ব যখন পালন করলো না, আমাকেও তো আমার ক্ষমতা দেখাতে হবে না। সুতরাং নির্বাচন কমিশন ইচ্ছে করলে বুঝেছেন একটা কিন্তু রেষারেষি কিন্তু মারাত্মক জায়গায় যেতে পারে। এবং সবসময় খেলার মাঠে আমাদের যখন ছোটবেলায় খেলতাম, আমাদের যারা খেলা দায়িত্বে ছিল তারা বোঝাতো যে কখনোই রেফারির সঙ্গে তোরা ঝামেলা করিস না। হ্যাঁ একদম, হ্যাঁ স্যার বলে চলো। কোর্টেও দেখবেন যে কোনো কোর্টে যখন যারা বাদী বিবাদী উকিলকে হুজুর বলে সম্বোধন করে, তার বিরুদ্ধে হয়তো ফাঁসির আদেশ হয়েছে, সে হুজুর যা আগে এইসব বলে তারা চলে আসে, কেননা ওখানে কোনো ধরনের নিজের ই করা যায় না, তাহলে আরো বিপদ করতে পারে। এটা আমরা আমাদের দেশে দেখে এসেছি, বুঝেছেন? এবং এই কারণেই বিচার ব্যবস্থা এখনো আমাদের শ্রদ্ধার জায়গায় রয়েছে। এবং যদি এইগুলোকে আমি ভেঙে দিই যে হ্যাঁ বিচারকে আমি বলাই তুমি যা দিয়ে আমি কিন্তু দেখে নেবো, এটা যদি বলতে শুরু হয়ে যায় এবং বিচারপতিরা যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু একদিন আসবে যতদিন হয়তো ব্যবস্থাটাই ডলমল টলমলে হয়ে যেতে পারে। এবং নির্বাচন কমিশন যদি দেখে যে যখন এই ধরনের কথা বলছে তার প্রতি যে দায়িত্ব আছে তারা কিছু কর্মচারী মানতে চাইছে না, উস্কানি পাচ্ছে, তখন নির্বাচন যদি এটা নীরবে থাকে, হ্যাঁ ঠিক আছে, হুম, তাহলে নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের আস্থা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থেকে যেত। যেহেতু নির্বাচন কমিশনটা অত্যন্ত দৃঢ় প্রত্যয়ের সঙ্গে কাজ করতে চাইছে এই মুহূর্তে, সেটাই আমাদের মনে হচ্ছে বাইরে থেকে, আমরা ভেতরে কি করছে তো জানি না। তো সেইটা যদি তারা করতে চায় তাহলে কিন্তু আমার ধারণা থেমে থাকবে না। তারা কিন্তু নিশ্চয়ই দুজন মাত্র লোক যে এই ধরনের কাজ করছেন তা নয়, তাদের কাছে নিশ্চয়ই আরো তথ্য আছে। কেননা আপনি এখন সেন্ট্রালাইজ সিস্টেম হয়ে যাওয়াতে না আপনি বুঝতে পারছেন কি কোথায় কি করছে, তাড়াহুড়ো করছে, সব খবরই একটু সার্ভেলেন্স করলে এগুলো খবর পাওয়া যায়। নির্বাচন কমিশন নিশ্চয়ই সে ধরনের ব্যবস্থা তারা করেছে এবং খবর পাচ্ছে কোথায় কি কি ঘটছে। তাহলে কিন্তু বিপদের সম্ভাবনা, বুঝলেন? নির্বাচন কমিশন চুপচাপ থাকলে চুপচাপ থাকবে, চুপচাপ না থাকতে চায়। আমার বক্তব্য হচ্ছে চুপচাপ না থাকলে কি হবে, সাংবিধানিক সংকট যে আসতে চলেছে, এবং অনেকে মনে করছে সাংবিধানিক সংকটে কি করবে, সুপ্রিম কোর্ট বলবে না এটা এখনই এদেরকে এদের দায়িত্ব, এরা সঠিক করছেন, এই ধরনের একটা ভাবনা হয়তো তৈরি হতে পারে, কিন্তু সে ধারণা সবসময় যে কাজে দেবে তা কিন্তু নয়। তার ফলে যে মেনে চলাটাই, বুঝেছেন, যাদের দায়িত্ব আছে তাদের মেনে চলাটাই বুদ্ধিমানের কাজ, এবং তাদেরকে অবজ্ঞা করা, অস্বীকার করাটা কিন্তু অত্যন্ত বিপদের বলে আমি মনে করি। দেখা যাচ্ছে যে কেউ শুনতে চাইছে, এই না শোনাটা কোথায় যাবে আমরা জানি না।
হুম
নির্বাচন কমিশনের আগামী দিনের ভূমিকাই বলে দেবে। যদি কিছুই না করে দু একদিনের মধ্যে, অ্যাটলিস্ট স্টেটমেন্টও যদি না দেয়, তাহলে কিন্তু বোঝা যাবে হয়তো এরা আপোষ করতে চাইছে। যদি কোনো স্টেটমেন্ট আসে, আমার ধারণা আজকেরই কোনো স্টেটমেন্ট আসে, বুঝেছেন, তারপর থেকে কিন্তু একটা সংকট শুরু হয়ে যাবে। অন্যরা ভয় পাবে যে এবারে কিন্তু তখন চিফ সেক্রেটারিও বুঝতে হবে যে তারও ইয়ে আছে, সেও কিন্তু এই ধরনের চিঠিপত্র আর দেবে না। এবং একটা আপনি যদি punishment and reward and punishment দিয়েই কিন্তু জিনিসের পরিবর্তন করতে পারেন। আপনি কিন্তু ইলেকশন কমিশন যদি সে পথে মনে করে যে পানিশমেন্ট, আমি কিন্তু কাজটা আদায় করতে গেলে আমাকে পানিশমেন্ট স্কেডিউল তৈরি করতে হবে, এটা নির্বাচন কমিশন ভাবতেই পারে। হুম, দেখা যাক। এবং সেটা নির্ভর করছে নির্বাচন কমিশন কেন্দ্রের যে এক্সিকিউটিভ যারা আছে তাদের কাছ থেকে কিভাবে সহায়তা পায় সেইটার উপর নির্ভর।
হুম
যদি দেখা যায় যারা এক্সিকিউটিভ আছেন কেন্দ্রের তরফে তাদের কাছ থেকে খুব একটা সহায়তা মিলছে না, তারা নীরবে আছে, হয়তো নির্বাচন কমিশন গয়ংগচ্ছ ভাবেই চলে যাবে। কিন্তু এখনো পর্যন্ত সেই দিকটা আমরা দেখছি না। একটা কড়া মনোভাব আমাদের কাছে হাজির হয়েছে এবং না এই যে কমপ্লায়েন্স, কমপ্লায়েন্স মানে ফুল কমপ্লায়েন্স, কমপ্লায়েন্সের হাফ হয় না। হ্যাঁ, ট্যাক্স, তোমার ট্যাক্সের দেওয়া দরকার কুড়ি হাজার টাকা, তুমি পাঁচ টাকা দিয়ে বললে আমি হাফ কমপ্লাই, কিছু কমপ্লাই করেছি, সেমি কমপ্লায়েন্স, তাহলে ইউ আর ফুলিং, হ্যাঁ, you are fooling the compliance procedure, তাই না? হ্যাঁ, পাঁচ টাকা দিয়ে আপনি কুড়ি হাজার টাকা ইনকাম ট্যাক্স দিতে পারবেন? হ্যাঁ, তাহলে তো বোঝাই যাচ্ছে যে you are not willing to comply. সেটা কিভাবে নির্বাচন কমিশন ব্যাখ্যা করে সেটাই আমরা, হ্যাঁ।
জয়ন্তদা, তোর কাছে শেষ প্রশ্ন। রাজাদা যেটা বলছেন যে একদিকে সাংবিধানিক সংকটের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে, তো সাংবিধানিক সংকট কি রাজ্য চাইছে বলে আপনার মনে হয়, নাকি রাজ্য যেটা মনে করছে যে এতদিন ধরে যেভাবে প্রতিটা জায়গা বা প্রতিটা প্রতিষ্ঠান যে কিছু হলেই না আমরা আমাদের মতো চলবো, আমরা যে কমপ্লায়েন্স হাফ কমপ্লায়েন্সের জবাব দেব, সেরকম ভাবে যদি চলে, তারা কি দূরদৃষ্টি নিয়ে দেখতে পাচ্ছে না? আপনার কি মনে হয়? নাকি চাইছে যে সাংবিধানিক সংকট হোক, এই জায়গায় সাংবিধানিক সংকট হলে আমাদের লাভ বেশি, যে কেন্দ্র আমাদের আরো বঞ্চনা করছে, কেন্দ্র এবার সাংবিধানিক সংকট সৃষ্টি করছে, এটা রাজনৈতিক প্রচারে গেলে লাভ বেশি, কোনটা মনে হচ্ছে?
দেখুন, ব্যাপার হচ্ছে যে এখন যেভাবে ইলেকশন কমিশন পরপর তিনটে চিঠি দিয়ে একটা প্রেশার তৈরি করেছিল, এখন যেহেতু মাননীয় মুখ্য সচিব তিনি একটা আমার বক্তব্যের জায়গা থেকে যে পার্শিয়াল কমপ্লায়েন্স করে পাঠিয়েছে সেটা গ্রহণ করবে করবে না ইলেকশন কমিশনের ব্যাপার। এখন সেক্ষেত্রে ইলেকশন কমিশন এর কি পদক্ষেপ নেন সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তার কারণটা হচ্ছে তার মাধ্যমে ইলেকশন কমিশন তার মেসেজটা দেবে ইলেকশন কমিশন ব্যাক আউট করছে না আরো ফরওয়ার্ড এগিয়ে স্টেপ নেওয়ার জন্য ইলেকশন কমিশন সেই কোনো কোনো রকম কোনো নির্দেশনামা আবার পাঠাবে, সেটা কিন্তু দেখার সব থেকে বড় জিনিস। এবং আরেকটা জিনিস যেটা তার সঙ্গে সঙ্গে আজকে পশ্চিমবঙ্গ, দেখুন একটা তো পুরোনো কথা আছে, what Bengal thinks today India thinks tomorrow. আজকে পশ্চিমবঙ্গ যদি এই ইলেকশন কমিশনের উপর যে সুর চড়িয়ে মানে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ইলেকশন কমিশনের অফিসকে কন্ট্রোল করার চেষ্টা করছেন যে আমরা এখানে কোনো আদেশ মানতে দেব না, কোনো রকম কোনো সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেব না, এইটা যদি ইলেকশন কমিশন ব্যাক আউট করে তাহলে কিন্তু এটা সমগ্র সারা ভারতবর্ষে এটা কিন্তু ফলো আপ হবে। তখন সেক্ষেত্রে সেই ক্ষেত্রে আবার সেই পশ্চিমবঙ্গের একটা দিক তৈরি করে দিল বলে মনে হবে। ডিপেন্ড করছে যে ইলেকশন কমিশন নিজে কতখানি এটার ব্যাপারে সিদ্ধান্ত নেয় সেটার দিকে লক্ষ্য করা। আর কনস্টিটিউশনাল ক্রাইসিস মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কখনোই আমার মনে হয় চাইবে না। তার কারণ হচ্ছে তার একটা জিনিস তিনি জানেন যে কনস্টিটিউশনাল ক্রাইসিস হওয়া মানে সেটা কিন্তু সেন্ট্রালের কাছে ক্ষমতাটা চলে যাওয়া, তার ক্ষমতাটা আর যেভাবে কুক্ষিগত রয়েছে সেটা কিন্তু থাকবে না। তাই তিনি সেটা না করে তিনি একটা বাতাবরণ তৈরি করছেন যে ইলেকশন কমিশনার যাতে ব্যাকআউট করে ইলেকশন কমিশনার আর আগামী দিনে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে কোনো রকম সংঘাতের পদক্ষেপ নেবে কিনা সেক্ষেত্রে সেটা কিন্তু বিবেচনাধীন। এটাই আমাদের দেখতে হবে যে ইলেকশন কমিশনার কতখানি এই যে পার্শিয়াল কমপ্লায়েন্সটাকে খুব হালকাভাবে নিলেন নাকি না খুব লঘু অর্থে সেটাকে নিয়ে তার বিরুদ্ধে বা চিফ সেক্রেটারির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন, সেটা কিন্তু দেখার।
ঠিকই তাই রাজাদা, চন্দ্রদা, আজকে একেবারেই আর সময় নেই। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন যেভাবে এগোচ্ছেন অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে, আমরা দেখছি খুব অ্যাগ্রেসিভ মোডেই এগোচ্ছেন, কারণ এসআইআরটা তারা লাগু করবেনই। কারণ বিহার নিয়ে যখন আমরা দেখেছিলাম রাজনৈতিক দলগুলো আদালতে পরপর যাচ্ছে এবং সেখানে নির্বাচন কমিশনও কিন্তু পাল্টা হলফনামা দিয়ে বলেছে যে কারোর নাম উইদাউট নোটিশ বাদ দেওয়া হয়নি এবং এখনো কোনো রাজনৈতিক দল কিন্তু একটা অভিযোগও জানায়নি সরকারিভাবে। আজ এবং কাল আবার আদালতে সেই মামলা ওঠার কথা, দেখা যে আদালত কোন রকম হস্তক্ষেপ করে কিনা বা নির্বাচন কমিশনকে কিছু বলে কিনা। কিন্তু এই রাজ্যে নির্বাচন কমিশন যদি চ্যালেঞ্জের সামনে পড়ে যায় তাহলে বিরোধীরা আরো বলা যেতে পারে চাপ বাড়াবে। GyaneshKumar কি সেটা হতে দেবেন?
এই মুহূর্তে যে স্টান্স কমিশন নিয়েছে আমার মনে হয় সেটা না। চলুন লক্ষ্য করা যাক GyaneshKumar পরবর্তী স্টেপ নির্বাচন কমিশনের কি হয়। রাজাদা এবং চন্দ্রদা অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।